Why you know why? 'Cause he man Taandob, ha ha ha.
ভাই এমন করছি কেন, পুরাই তান্ডব মোডে আছি। এ ফার্স্ট টাইম মানে আমি প্রথম শো দেখে পুরাই মানে আত্মহারা, আমি আত্মহারা নিয়ে গিয়েছি, খুবই এক্সাইটমেন্ট নিয়ে গিয়েছি, এক্সাইটমেন্ট নিয়ে এসেছি। বিশ্বাস করেন, জাস্ট বলবো যে পয়সা উসুল আপনাদের। আপনাদেরকে আমি দেখতে যেতে বলবো না, জাস্ট আমি আমার ওপেনিংটা জানাচ্ছি। আপনারা বলবেন আমি আপনাদেরকে হলে ঠেলতেছি বা হলে যাওয়ার জন্য বলতেছি, এটা বলবো না, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনারা কি মিস করবেন না কি মিস করবেন না সেটা আপনাদের ব্যাপার। কিন্তু ভাই রায়হান রাফি ভাই জাস্ট অসাধারণ, ওনার চয়েস, মানে কেন বলছি চয়েস, জয়া আহসান ছিল বেস্ট চয়েস। আর এখানে এত এত ট্যালেন্টেড অভিনেতাদেরকে নেওয়া হয়েছে জাস্ট বলার বাহিরে, মানে প্রশংসা করার মানে বাধ্য আর কি। এখানে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীকে যার যে ক্যারেক্টার দরকার ছিল সেই ক্যারেক্টারে তাদেরকে বসানো হয়েছে। আর আমার তো জয়া আহসানের অভিনয় ছিল মাইন্ড ব্লোয়িং, জাস্ট অসাধারণ। তো ভালো অভিনেত্রী, কিন্তু এই চরিত্রের জন্য যে জয়া আহসানকে যে কাস্ট করা হয়েছে এটা আসলে কার সিদ্ধান্ত আমার খুব জানতে মন চাচ্ছে। তাকে একটা বড় সেলুট, জাস্ট ওই ক্যারেক্টারের জন্য জয়া আহসানই বেস্ট। বাংলাদেশে এমন কোনো নায়িকা নাই ওই ক্যারেক্টারটা ধারণ করতে পারে আমি মনে করি। সেখানে জয়া আহসান একদম ফাটিয়ে দিয়েছে। আর এখানে একটা ধামাকা আছে, জয়া আহসান শাকিব খানকে নিয়ে কিন্তু একটা ধামাকা আছে ওখানে। জাস্ট আপনারা যদি লাস্টে বুঝবেন যে মানে মোড়টা কোথায় গিয়েছে, সিনেমার মোড় পুরো ঘুরে গিয়েছে। মানে আপনারা বলবেন যে একটা ম্যাজিশিয়ান রায়হান রাফি, মানে অসাধারণ, পুরাই হল তো হাউসফুল হয়েছে। আর সেখানে আফরান নিশু জাস্ট মানে ফাটিয়ে দিয়েছে, যতটুকু সময় স্ক্রিন টাইম পেয়েছে ভালোই, অতটা আহামরিও না। সিয়াম আহমেদের যতটুকু ক্যামিও মানে দরকার এতটুকুর মধ্যে, কিন্তু যে মানুষ যেভাবে বলেছে ওইভাবে হয়নি। মুখোমুখি শাকিব খান আফরান নিশু হয়নি। আর শাকিব খানের লাস্টে এটা কি ভাই, ভাই এটা ছিল অসাধারণ। সব হল থেকে যখন সবাই বেরোচ্ছে সবাই শুধু এটা দেখাচ্ছে, কারণ কি এটা দেখাচ্ছে, কারণ কি আমি বুঝলাম না। কারণ হচ্ছে এটা দেখতে হলে আপনাদের হলে যেতে হবে, জাস্ট এটা। আর আফরান নিশু যখন বলেছে তার সাদা সাদা ফাটিয়ে দিব, তারপরে শাকিব খান এটা দেখিয়েছে, এটা দেখা।